আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম বাংলাদেশের চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলায় নান্দনিক এবং দৃষ্টিনন্দন চা বাগান পুকুরিয়া। এই চা বাগানে কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে এবং কোথায় অবস্থিত, সম্পূর্ণ ডিটেলস থাকতেছে আজকের ভিডিওতে। চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলায় পুকুরিয়া ইউনিয়নের অন্যতম একটি পর্যটন কেন্দ্র হচ্ছে চাঁদপুর বেলগাঁও চা বাগান। প্রায় চার হাজার তিনশো বাহাত্তর দশমিক তিপ্পান্ন একর জায়গা জুড়ে বেলগাঁও চা বাগানটি অবস্থিত। এই চা বাগানে আপনার থেকে যেতে হলে সর্বপ্রথম চলে আসতে হবে চাঁদপুর বা চাঁদপুর বাজারে। আপনি যদি চট্টগ্রাম শহর থেকে আসেন তাহলে সর্বপ্রথম চলে আসতে হবে নতুন ব্রিজ। জনপ্রতি ভাড়া নেবে ষাট টাকা অথবা আশি টাকা। আর যদি বাঁশখালীর দক্ষিণ প্রান্ত থেকে আসেন তাহলে সোজা চলে যাবেন চাঁদপুর বাজার। চাঁদপুর বাজার থেকে এই চা বাগানে যাওয়ার জন্য সিএনজি পেয়ে যাবেন। জনপ্রতি ভাড়া নেবে পঁয়ত্রিশ টাকা অথবা চল্লিশ টাকা। খৈয়ারছড়া চা বাগান, ক্লিফটন চা বাগান ও কর্ণফুলী চা বাগানের পরে মানের দিক থেকে বেলগাঁও চা বাগানে উৎপাদিত চায়ের যেমন রয়েছে পুষ্টিগুণ, তেমনি এই বাগানের উৎপাদিত চায়ের কদর সমগ্র দেশ জুড়েই রয়েছে। স্থানীয় বাসিন্দারা চাঁদপুরকে চাঁদপুর বলেন, কিন্তু লেখার সময় সব জায়গাতে চাঁদপুর লেখা হয়। তবে যাই হোক, চাঁদপুর বা চাঁদপুর, কিন্তু স্থানীয় সবার মুখে প্রচলিত চাঁদপুর নামে। বেলগাঁও চা বাগান দেখতে সাপ্তাহিক ছুটির দিনে বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ ঘুরতে আসেন এবং অনেকে এখানে পিকনিকের আয়োজন করে থাকেন। চট্টগ্রাম শহর থেকে খুব কম সময়ে এবং অল্প খরচের মধ্যে আপনি চাইলে বেলগাঁও চা বাগান থেকে ঘুরে আসতে পারেন। চট্টগ্রাম শহরের নতুন ব্রিজ থেকে চাঁদপুর যাওয়ার জন্য লোকাল বাস রয়েছে। সেই বাসে করে প্রথমে চলে আসবেন চাঁদপুর বাজার। জনপ্রতি ভাড়া নেবে পঁয়তাল্লিশ টাকা অথবা পঞ্চাশ টাকা। সময় লাগবে প্রায় এক ঘন্টার কাছাকাছি। আর আপনি যদি সিএনজিতে করে আসেন তাহলে ভাড়া নেবে ষাট টাকা অথবা আশি টাকা। এবং চাঁদপুর বাজার থেকে লোকাল সিএনজিতে করে যেতে হবে পুকুরিয়া বাজার, ভাড়া নেবে বিশ টাকা। তারপর সেখান থেকে বেলগাঁও চা বাগান যাওয়ার জন্য লোকাল সিএনজি পেয়ে যাবেন, ভাড়া নেবে বিশ টাকা। সময় লাগবে বিশ থেকে পনেরো মিনিট। আর যদি আপনি সোজা চাঁদপুর বাজার থেকে ওঠেন তাহলে জনপ্রতি ভাড়া লাগবে চল্লিশ টাকা করে। এটি হচ্ছে চা পাতা তৈরি করার ফ্যাক্টরি। এর সামনে রয়েছে ছোট একটি মসজিদ, যেখানে জুমা থেকে শুরু করে নামাজের সময় নিয়মিত নামাজ আদায় করতে পারবেন। তো বন্ধুরা, আর কি ভাবতেছেন, এত সুন্দর একটি জায়গা, এত সুন্দর একটি পর্যটন কেন্দ্র। সাপ্তাহিক ছুটির দিনে বন্ধুদের নিয়ে ঘুরে আসুন সময় পেলেই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি আমি আলমগীর, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন প্রকৃতির ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার পেজটি ফলো করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।